এবার এরা প্রাইমারি শিক্ষকদের পেছনে লেগেছে। এই রক্ত পিপাসু রাক্ষসদের হাতে তামাক খাওয়াটা বন্ধ করুন।
সামনে যারা বসে আছে, নিচে যারা বসে আছে মঞ্চের সামনে, এরা কারা? এরা কি প্রাইমারি শিক্ষা সেলের সব লোকজন যারা তৃণমূলের চামচারা, তারা এসছে লোক ভরানোর জন্য? এরা কারা? এই যে বয়স্ক লোকেরা, বয়স্ক ভদ্রমহিলারা, এরা কারা? এরা তো এসএসসির প্যানেলের কোন লোক নয় মনে হয়, সব প্রাইমারি শিক্ষা সেলের বা টিএমসির গুন্ডাগুলোকে সব নিয়ে এসছে।
যারা এই প্রশ্ন করছে তারা জবাব দিতে পারবে, বা যারা আজকে ওইখানে নেতাজি ইন্ডোরে ছিল তারা জবাব দিতে পারবে। কারণ আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বৈঠকটা হয়েছে সেটা মুখ্যমন্ত্রীর বৈঠক হয়েছে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের সাথে। কিছু মন্ত্রী ছিল, কিছু আমলা ছিল, বাকি কোনো তৃণমূল কংগ্রেসের কোন রকম কোনো নেতৃত্ব সেখানে আহ্বানও ছিল না, পাসও পায়নি, কাউকে যেতেও বলা হয়নি। আমরা যারা তৃণমূল কংগ্রেসের প্রতিটা বৈঠকে উপস্থিত থাকি, আমাদের কাউকে কোনো পাসের তো প্রশ্নই ওঠে না, আমাদের কাউকে বলা হয়নি। কারণ এই মিটিং এর সাথে তো তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলের কোন রকম কোনো সম্পর্ক ছিল না। তো যারা এই ভিডিও করেছেন বা যারা এই প্রশ্নগুলো করছেন এর জবাব তারাই দিতে পারবেন যারা ওখানে ছিল বা যারা নিচে বসেছিল বা যাদের পাস দেওয়া হয়েছে। এর ব্যাপারে আমার মনে হয়, দেখুন একটা ব্যাপার, একটা ইতিবাচক মিটিং হয়েছে, আপনাদের চাকরি চলে গেছে, সুপ্রিম কোর্ট আপনাদের চাকরি খেয়ে নিয়েছে, বিজেপি আর সিপিএম সাঁটগাঁট করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দায়িত্ব নিয়ে, আমি ফেসবুকে পোস্ট করব, দেখবেন আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি পোস্ট করেছে। তিনি লিখেছেন দুর্নীতিতে কোনো যোগ্য অযোগ্য হয় না। এখনো তিনি বলছেন যোগ্য অযোগ্য বলে কিছু হয় না, সবার চাকরি চলে যাওয়া উচিত। এবার এরা প্রাইমারি শিক্ষকদের পেছনে লেগেছে। এই রক্ত পিপাসু রাক্ষসদের হাতে তামাক খাওয়াটা বন্ধ করুন। যখন আপনাদের যোগ্য সম্মানের জন্য, আপনাদের ন্যায্য অধিকারের জন্য স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী সভা করছেন, যখন স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী সার্বজনীন মঞ্চে এত এত গণমাধ্যমের সামনে তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে আমি বেঁচে থাকতে আপনাদের সম্মানহানি হবে না, আপনাদের চাকরি যাবে না, তখন আপনারা এইসব বেফালতু ব্যাপারে মাথা ঘামাচ্ছেন। কে এসছে, কে বসেছে, কে নাচছে, কে লাফাচ্ছে, কে শুনছে, কে গান গাইছে, এগুলো ছাড়ুন, নিজের কেরিয়ারের ওপর ফোকাস করুন। আপনাদের চাকরি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী আর সিপিএম খেয়ে নিয়েছে। সুপ্রিম কোর্ট আপনাদের চাকরি খেয়ে নিয়েছে, আপনাদের চাকরি নেই। সুপ্রিম কোর্টের ওপরে কিছু হয় না, কিন্তু বাংলার প্রশাসনিক প্রধান, বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের সাথে লড়াই করতে আপনাদের সাথে আছে। আপনাদের চাকরি রক্ষা করার জন্য তিনি তার জীবনের বাজি লাগিয়ে দিয়েছেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তারপরেও এইগুলোর কোনো মানে আছে? সিদ্ধান্ত আপনাদের, আপনাদের ক্ষোভ স্বাভাবিক, কিন্তু যখন এত বড় ইতিবাচক মিটিং হয়েছে, যখন এত বড় প্রতিশ্রুতি দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, তারপরে এইসব বেফালতু মন্তব্য, বেফালতু ভিডিও, বেফালতু এইসব কথা বলার কোনো মানে হয় বলে আমার মনে হয়। তিনি বেঁচে থাকতে কোনো যোগ্য শিক্ষকের চাকরি যাবে না, কারুর সম্মানহানি হবে না, কারুর সার্ভিস ব্রেক হবে না। প্রথমত।
পশ্চিমবঙ্গ সরকার ভারতবর্ষের বিশিষ্ট আইনজীবী অভিষেক মনু সিংভি থেকে শুরু করে কপিল সিব্বল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দেবাঞ্জন মণ্ডল থেকে শুরু করে আরো একাধিক আইনজীবীকে নিয়ে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে ক্ল্যারিফিকেশন চাইবে যে যোগ্য অযোগ্যের বিষয়টাকে পরিষ্কার করার জন্য। যদি সুপ্রিম কোর্ট ক্ল্যারিফিকেশন দিয়ে দেয় খুব ভালো, গুড সেন্স will prevail, যোগ্যরা তাদের চাকরিতে বহাল থাকবে। আর যদি সুপ্রিম কোর্ট ক্ল্যারিফিকেশন না দিতে পারেন, তাহলে মুখ্যমন্ত্রী আজকে সার্বজনীন মঞ্চ থেকে বলেছেন যে আগামী 2 মাসের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার ব্যবস্থা করে যোগ্য চাকরি প্রার্থীরা যাতে পূর্ণ সম্মানে তাদের চাকরিতে বহাল থাকতে পারে সেই ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারই করবে। আর একটা জিনিস মনে রাখবেন, সিঙ্গুর আন্দোলন থেকে, সন্দেশখালী থেকে, আরজিকর থেকে বহুবার একটা জিনিস বাংলার মাটিতে প্রমাণিত, তার কমিটমেন্ট, তার ক্রেডিবিলিটি, আর সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ওপর আশ্বাস ভরসা রাখুন, মমতা ব্যানার্জি যখন বলেছেন তখন করে দেখাবেন। চাকরিহারারা কোনো রাজনৈতিক নেতাদের, বিরোধী রাজনৈতিক নেতাদের খপ্পরে পড়েননি, তারা অবশ্যই আস্থা রাখবেন। আর যারা সিপিএম বিজেপির উংলি হিরণে চলছেন তাদের তো আমি দায়িত্ব নিতে পারবো না, তারা কি বলবে না বলবে। কিন্তু একটা কথা আপনার ক্যামেরার সামনে স্পষ্ট বলছি যে একটা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এতজনের ভাত, পেটের ভাত কেড়ে নিয়েছিল, তখন যখন সরকার সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্টে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অর্ডারটাকে স্টে করে দিয়েছিল। নতুন বিচারপতি এসে, যাকে বিভিন্ন সময় দেশের প্রধানমন্ত্রীর সাথে দেখা গেছে গল্প আড্ডা করতে, তিনি একটা পেনের খোঁচায় এতজন ছেলেপুলের যোগ্য শিক্ষকদের পেটের ভাত কেড়ে নিলেন। এই রায় আমরা মেনে নিতে পারছি না। এই রায়ের ক্ল্যারিফিকেশন চাইতে সরকার সব রকম আইন ব্যবস্থা অনুযায়ী সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে যে চাকরি প্রার্থীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এখনো বক্তব্য দিচ্ছেন, তাদের আমাকে একটা খুব সামান্য প্রশ্ন, যে আপনাদের চাকরি তো চলে গেছে, আপনাদের চাকরি সুপ্রিম কোর্ট একটা পেনের খোঁচায় কেড়ে নিয়েছে, এবার আপনাদের পূর্ণ সম্মান, আপনাদের পুরনো চাকরি ফিরিয়ে দেওয়ার ক্ষমতা কার আছে? সিপিএম এর আছে? তারা লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য। বিজেপির ক্ষমতা আছে না? কংগ্রেসের ক্ষমতা আছে। যদি আপনাদের পূর্ণ সম্মানের চাকরি, যেটা আপনারা মেধার ভিত্তিতে যে চাকরি পেয়েছেন, সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের পক্ষে লড়াই করবে কে? পশ্চিমবঙ্গ সরকার। আর যদি চাকরি ফিরিয়ে দিতে হয়, সেই চাকরি ফিরিয়ে দেওয়ার ক্ষমতা একমাত্র কার হাতে আছে? পশ্চিমবঙ্গ সরকার। আর পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, শাসক দলকে তৃণমূল কংগ্রেস। তাই আপনাদের আমি এইটুকুই অনুরোধ করব যে আপনারা মমতা ব্যানার্জির ওপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, ভরসা রাখুন। কারুর সম্মানহানি হবে না, কারুর চাকরি যাবে না, কারুর সার্ভিস ব্রেক হবে না। আপনাদের চাকরিতে আপনারা পূর্ণ বহাল থাকবেন, সেটা নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে বলে দিয়েছে। তাই বিরোধী দলের যে নেতারা, এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যারা কেস করে আপনাদের চাকরি খেয়েছে, যারা আপনাদের পেটের লাথি মেরেছে, যারা আপনাদের ভাত কেড়ে নিয়েছে, এদের দলের নেতাদের কথায় লাফাবেন না, বিজেপি শুভেন্দুর কথায় লাফাবেন না, নিজেদের কেরিয়ার, নিজেদের জীবনটাকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবেন না। মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখুন, তিনি যখন বলেছেন সার্বজনীন মঞ্চ থেকে সবার সামনে বলেছেন, নিশ্চিন্ত থাকুন, আপনারা আপনাদের পূর্ণ সম্মান ফেরত পাবেন আগামী 2 মাসের মধ্যে। সেটা আমার বলার অপেক্ষা রাখে না, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন। তো তাই আপনাদের কাছে এই অনুরোধটুকুই রাখবো যে মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখুন।
মুখ্যমন্ত্রী সত্যর সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন, ললিপপ নেব না, এইরকমই ক্ষোভ প্রকাশ করলেন চাকরিহারা এক প্রার্থী। আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, যে চাকরিহারা প্রার্থী বা শিক্ষক এই মন্তব্য করেছেন, আমি তাকে ব্যক্তিগত কটাক্ষ করব না। তার কারণ সুপ্রিম কোর্টের একটা পেনের খোঁচায় এটা তো ঠিক তার জীবনটা অনিশ্চয়তার মুখে পড়ে গেছে, তার পরিবার অনিশ্চয়তার মুখে পড়ে গেছে, তারা সর্বশান্ত হয়ে গেছে, তাদের পেটের ভাত কেড়ে কেড়ে নিয়েছে সুপ্রিম কোর্ট একটা পেনের খোঁচায়। তো তাদের একটা ক্ষোভ থাকবে, সেটা আমি বুঝি, সেটা আমি ফিল করি। কিন্তু তাকেও বুঝতে হবে একটা জিনিস, যে আপনাদের যদি মনে হয় যে বাংলার মুখ্যমন্ত্রী যখন এত বড় কথা সার্বজনীন মঞ্চ থেকে বলছেন যে আপনারা চাকরি খোয়াবেন না, আপনাদের সার্ভিস ব্রেক হবে না, আপনাদের পূর্ণ সম্মান আপনারা ফেরত পাবেন, আপনাদের যদি সেটাতে বা আপনার যদি সেটাকে ললিপপ মনে হয়, তাহলে আপনার কি মনে হয় যে বাংলার বুকে অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো রাজনৈতিক নেতা এমন আছে যারা আপনাদের বিরিয়ানি খাওয়াতে পারবে বা চিলি চিকেন ফ্রাইড রাইস খাওয়াতে পারবে? নেই তো, কারুর তো ক্ষমতা নেই। আপনাদের হয়ে কোন লয়াররা লড়বেন সেটা তো মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে। একটু আস্থা রাখুন না, কষ্ট হচ্ছে আমি জানি, ক্ষোভ হচ্ছে আমি জানি, একটু ভরসা রাখুন। ঠিক নিজের স্কুলে ফেরত যাবেন, ঠিক নিজের চাকরিতে ফেরত যাবেন, ঠিক বাচ্চাদের আবার আপনারা শিক্ষকতা করবেন। একটু আস্থা রাখুন।
মুখ্যমন্ত্রী বললেন যে স্কুলগুলো কে চালাবে, সবাইকে অযোগ্য বলার অধিকার কে দিল? তার দাবি সুপ্রিম কোর্টকে ব্যাখ্যা দিতে হবে এবং যোগ্য অযোগ্যদের তালিকার আবেদনও জানানো হবে শীর্ষ আদালতের কাছে।
একদম ঠিক কথা বলেছেন। আচ্ছা, একটা কথা কেউ বলছে না, সেটা হচ্ছে যে এই পুরো তদন্তটা, এই প্রথমে এদের চাকরি খেয়েছিল কে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে কেস করেছিল কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএম এর নেতা, রাজ্যসভার সাংসদ, আর ফিরদৌস শামীম, বিক্রম ভট্টাচার্য না চ্যাটার্জি, আর তরুণজ্যোতি তিওয়ারি বিজেপির মুখপাত্র তথা আইনজীবী।
তারপরে যে বিচারপতি এতগুলো ছেলের চাকরি, পেটের ভাত, এতগুলো পরিবারকে সর্বহারা করে দিয়েছিল, সেই বিচারপতি বিজেপির উত্তরীয় পরে বিজেপিতে যোগ করে এখন সাংসদ হয়েছে। এরপরে সুপ্রিম কোর্টে সেটা স্টে হয়ে যায়, এখন আবার সুপ্রিম কোর্ট একটা খোঁচা দিয়ে এদের চাকরি খেয়ে নিয়েছে। আমার কথা হচ্ছে, এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো সিবিআই নির্দেশ দিয়েছিল, সিবিআই তদন্ত করছে, কেউ একটা প্রশ্ন করছে না কেন? সিবিআই এত অপদার্থ কেন? সিবিআই কাজটা কি করেছে? এতদিন তদন্ত করে যোগ্য অযোগ্য বিচার করতে পারলো না সিবিআই? প্রশ্ন এক। প্রশ্ন দুই, যখন সুপ্রিম কোর্ট তার রায়তে, মহামান্য সুপ্রিম কোর্ট তার রায়তে, প্রধান বিচারপতি তার রায়তে লিখছেন যে এত সংখ্যক শিক্ষকরা অযোগ্য, তাদের মাইনে ফেরত দিতে হবে, আর এত সংখ্যক শিক্ষককে মাইনে ফেরত দিতে হবে না, তার মানে সিবিআই মহামান্য প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের কাছে এমন কোন তালিকা প্রকাশ করেছেন যাতে এই ভাগটা অন্তত করা সম্ভব হচ্ছে যে কারা মাইনে ফেরত দেবে, কারা মাইনে ফেরত দেবে না। তাহলে যারা মাইনে ফেরত দেবে আমি ধরে নিচ্ছি তারা অযোগ্য, আর যারা মাইনে ফেরত দেবে না তারা আমরা ধরে নিচ্ছি যোগ্য। তো যাদের মাইনে ফেরত দিতে হবে না তারা যদি যোগ্য হয় তাহলে তাদের চাকরি খাওয়ার কি মানে হয়? এইটাই তো সবচেয়ে বড় প্রশ্ন, যে প্রশ্নটা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার যোগ্য বঞ্চিত শিক্ষকদের সাথে নিয়ে সুপ্রিম কোর্টে আবার লড়াই করতে যাবে, যে যখন এই বিন্যাসটা করা যাচ্ছে যে একাংশের শিক্ষক তাদের মাইনে ফেরত দিতে হবে কারণ প্রমাণিত এরা অযোগ্যভাবে চাকরি পেয়েছে, আর একাংশের শিক্ষক তাদের মাইনে ফেরত দিতে হবে না কিন্তু চাকরি থাকবে না। এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। এই নিয়েই তো আমাদের লড়াই, এই নিয়েই পশ্চিমবঙ্গ সরকারের লড়াই। তাই অপেক্ষা করুন, আস্থা রাখুন, ভরসা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, আপনাদের সসম্মানে আপনারা আপনাদের চাকরি ফেরত পান।